আজ আমরা কথা বলবো এমন এক ওষুধ নিয়ে যেটি অনেকেই বলেছে পুরুষদের জন্য মহা ওষুধ, tadalafil বিশ এমজি। এটা কি সত্যি এত শক্তিশালী, নাকি এর পেছনে আছে কিছু গোপন বিপদ?
তবে tadalafil বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পাওয়া যায়, যেমন tablet Intimate, tablet Nirvana, tablet Feel, tablet Tada ইত্যাদি।
tadalafil একটি মেডিকেল ওষুধ যা সাধারণত ইরেকটাইল ডিসফাংশন বা পুরুষদের যৌন দুর্বলতা দূর করতে ব্যবহার করা হয়। এই ওষুধটি রক্ত প্রবাহ বাড়িয়ে পুরুষদের যৌন অঙ্গকে শক্ত রাখতে সাহায্য করে, বিশেষ করে যৌন উত্তেজনার সময়। বিশ মিলিগ্রাম ডোজ সাধারণত শক্তিশালী হিসেবে ধরা হয়। এটি সেবনের তিরিশ থেকে ষাট মিনিটের মধ্যে কাজ শুরু করে এবং এর প্রভাব চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা পর্যন্ত স্থায়ী হতে পারে। তবে মনে রাখবেন, এটি কোনো প্রাকৃতিক ওষুধ নয়, এটি শুধুমাত্র চিকিৎসকের পরামর্শে গ্রহণযোগ্য। tadalafil এর উপকারিতা: এক, দীর্ঘস্থায়ী কর্মক্ষমতা। দুই, আত্মবিশ্বাস বৃদ্ধি। তিন, দাম্পত্য জীবনে সুখ। তবে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন মাথা ঘোরা, বুক ধড়ফড়, চোখে ঝাপসা দেখা, হঠাৎ রক্তচাপ কমে যাওয়া ইত্যাদি। যাদের হার্টের সমস্যা আছে, যারা অন্য ধরনের ওষুধ খাচ্ছেন, তাদের জন্য এটি বিপজ্জনক হতে পারে। অবশ্যই চিকিৎসকের পরামর্শ ছাড়া খাবেন না। tadalafil কি আপনার জন্য উপকারী নাকি বিপদ ডেকে আনবে? সিদ্ধান্ত নিন জেনে বুঝে। আর হ্যাঁ, এই ধরনের আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। পাশাপাশি সাবস্ক্রাইব করে রাখুন আরও নতুন নতুন ঔষধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।